নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলাম। এ পর্যায়ে এখন আজকের অনুষ্ঠানের উদ্বোধনী আলোচনা আমি নিজে আলোচনা করছি, যেহেতু উদ্বোধনী আলোচনা করার বক্তব্যটা দেওয়ার কথা ছিল আমাদের অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সম্মানিত সুপারিনটেন্ডেন্ট মহোদয় জনাব আলহাজ হাফেজ কারি মোহাম্মদ নাজমুল হক ফারুকী। তো হুজুর গতকালকের থেকে হঠাৎ শারীরিকভাবে একটু অসুস্থ, প্রেশারের বা ডায়াবেটিসের একটু সমস্যা, যার কারণে অসুস্থতা থাকার কারণে হুজুর আমাকে নির্দেশ দিয়েছেন। সেই হিসাবে আপনাদের সামনে সংক্ষেপ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সভাপতি মহোদয়, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয়, সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রদের সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা।
তানজিরুল সাইবি বসে।
মাইকের আওয়াজে পর্দার আড়ালে অভিভাবকদের পক্ষ থেকে মা বোনরা এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমার এই অত্র এই প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় ছাত্র বন্ধুরা, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গাংনী দারুস সুন্নাত মুখতারিয়া হাফিজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসার অভিভাবক সমাবেশ। এই অভিভাবক সমাবেশ অর্থাৎ আপনার ছেলেকে কোন প্রতিষ্ঠানে কোন জায়গায় দিয়েছেন সেটা আপনাদের দেখার এবং জানার প্রয়োজন আছে। সেজন্যই আপনাদেরকে নিয়ে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে বা হচ্ছে। আমি কথা লম্বা করব না। মূল কথা হচ্ছে যে গাংনী উপজেলার এটি একটি মডেল প্রতিষ্ঠান আমি মনে করি, যে এই প্রতিষ্ঠানের তুলনা আমি মনে করি গাংনী উপজেলার কোনো জায়গায় আছে বলে আমার মনে হয় না। কারণ আমাদের এই প্রতিষ্ঠানের একটি বৈশিষ্ট্য, সেটা হলো অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক সহ কোনো রকমের বাহিরের কোনো কিছুর সঙ্গে জড়িত নয় এবং যে প্রতিষ্ঠানের ছাত্রদের শুধু লেখাপড়াই হয় তা কিন্তু নয়, অন্যান্য জায়গায় শুধু লেখাপড়াই হতে পারে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের একটি বৈশিষ্ট্য হলো লেখাপড়ার পাশাপাশি লেবাসে, সুরতে, আমলে, আখলাকে সর্বদিকে কিন্তু উন্নীত। বলুন আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে দেখবেন তাদের লেবাসের কোনো সিমসাম নাই, লেবাসের কোনো ঠিক নাই, কিন্তু আল্লাহর মেহেরবানি এই প্রতিষ্ঠানের একটি নাম আছে, যার নাম হলো দারুস সুন্নাত। আমি মাঝে মধ্যে এই কথাগুলো বলি সব জায়গাতে। দারুস সুন্নাত অর্থাৎ সুন্নতের দরজা, সুন্নতের দরজা। তো এখানে যদি সুন্নাত না থাকে তাহলে তো আর সুন্নাত খুঁজে পাওয়া যাবে না। সে কারণে দারুস সুন্নাত, এই দারুস সুন্নাতের বৈশিষ্ট্য হলো ছাত্রদের লেবাসে, সুরতে, আমলে, আখলাকে সর্বদিকে উন্নীতকরণের, আদবে সর্বদিকে উন্নীত করার কারণে এই প্রতিষ্ঠানের নাম আজ থেকে কম বেশি প্রায় 35 বছরের আগে এই প্রতিষ্ঠান দারুস সুন্নাত নামে আখ্যায়িত করে দারুস সুন্নাত প্রতিষ্ঠান তৈরি হয়েছে। যে প্রতিষ্ঠান থেকে এ পর্যন্ত হাজারে হাজার ছাত্র হেফজ শেষ করে অন্য লেখাপড়া বিভিন্ন প্রতিষ্ঠানে করে বাংলাদেশের সর্বোচ্চ লেখাপড়া শেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজে এই প্রতিষ্ঠানের ছাত্ররা শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন দিকে খেদমতে তারা নিয়োজিত আছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা হলো এই প্রতিষ্ঠানের বড় একটি বৈশিষ্ট্য। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গায় দারুস সুন্নাতের ছাত্র পাওয়া যাবে না, যেটা সারসিনা মাসলাকের পরিচালিত শতাব্দীর ঐতিহ্যবাহী যে মার্কাজ, সেই সারসিনার মাসলাক এই প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন কিয়ামত পর্যন্ত যেন এই প্রতিষ্ঠান ওই মাসলাকেই পরিচালিত হয়। বলুন আল্লাহুম্মা আমিন। আপনার ছেলেদেরকে এখানে দিয়েছেন, ভালো জায়গায় দিয়েছেন, লেখাপড়া শিখবে, আদব শিখবে, সর্ববিষয়ে গুণে গুণান্বিত হবে। আমি একটি উদাহরণ মাঝে মধ্যে বলি, নাম করব না, এখানে আছে। গত বছর আমি একটা জায়গায় মাহফিলে গেছিলাম, এসার পরে আমার আলোচনা, তো আমি মাগরিব পরে সেখানে পৌঁছালাম।
রুমে বসে দেখি মাইকে, ওই মাহফিলের মাইকে ওয়াজ হচ্ছে, ছোট্ট একটা কণ্ঠে ওয়াজ হচ্ছে। আমি কান পেতে শুনলাম। শোনার পরে একজনকে জিজ্ঞাসা করছি যে এই ওয়াজ করছে ছেলেটা কোথাকার, কে? আমি তো চিনতে পারছি না। আমাকে বলছে যে আপনি চিনছেন না? আমি না তো। তো আপনারই তো ছাত্র। আমার ছাত্র মানে? তো হ্যাঁ, আপনার মাদ্রাসার ছাত্র, এই গ্রামের অমকের নাতি, নাম করবো না, অমকের নাতি। আমি তাই নাকি? দেখলে নরম তবিয়তের, কিন্তু সুন্দর আলোচনা করছে। আল্লাহর মেহেরবানি এই প্রতিষ্ঠানের এই একটা বড় বৈশিষ্ট্য, যে এখানে শুধু হাফেজ হবে তা নয়, হাফেজের পাশাপাশি কারি, এখান থেকে হেফজ শেষ করে ওয়াজ করা, নসিহত করা, ইমামতি করা, বক্তব্য দেওয়া, যেই কোনো জায়গায় অল রাউন্ড যেটাকে বলে, অলরাউন্ডার, অল স্কোয়ার যেখানে বলে, যাকে বলে, যেখানে লাগাবেন সেখানেই আল্লাহর মেহেরবানি আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্ররা সে জায়গায় লাগতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। এজন্যই আপনারা, আমার বিশ্বাস, আপনারা এমন কোনো দুর্বল বা এমন কোনো খারাপ, এমন কোনো বাজে জায়গায় আপনার ছেলেকে আপনি দেননি। ধৈর্যের পরিচয় যদি আপনারা দিতে পারেন, আর আপনার ছেলেরা যদি, আপনার ছেলে যদি ধৈর্যের পরিচয় দিয়ে একটু এখানে টিকে থাকতে পারে, একটু দাঁড়িয়ে থাকতে পারে, একদিন না একদিন মানুষ গড়ে যাবে, মানুষ হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, এখান থেকে হাফেজ হবে, আলেম হবে। আপনারা শুনলে খুশি হবেন একটি বিষয়, যে আমরা এই প্রতিষ্ঠানে শুধু হেফজ এক সময় পড়াইতাম, কায়দা আমপারা নাজেরানা হাফিজি শেষ। পরবর্তীতে যেহেতু একাডেমিক জ্ঞান তাদের দরকার, খালি হাফেজ হয়ে বাংলা লেখাপড়া না জানলে এটা কিন্তু হয় না, তো বাংলা লেখাপড়ারও দরকার। সে কারণে আমরা চিন্তা ভাবনা করে আবার ক্লাস 5 পর্যন্ত চালু করছিলাম, যেটা এখনো অব্যাহত, এখনো সেটা অব্যাহত আছে, চলমান। তো ক্লাস 5 পর্যন্ত পড়ছে। শুনলে খুশি হবেন, যে সময় পিএসসি সমাপনী পরীক্ষা হতো, বোর্ড পরীক্ষা, সেই পিএসসি বোর্ড পরীক্ষা এখন অবশ্য বন্ধ আছে। এই পিএসসি বোর্ড পরীক্ষায় আমাদের এই ছাত্ররা আমাদের এখান থেকে ক্লাস 5-এ বোর্ড পরীক্ষা দিতে গিয়ে গাংনী উপজেলায় প্রথম স্থান অধিকার করছিল। বলুন আলহামদুলিল্লাহ। যেটা গাংনী উপজেলায় অন্য কোনো মাদ্রাসায় এত সুন্দর এত রেজাল্ট জিপি 5 কেউ পায়নি, আমাদের প্রতিষ্ঠান থেকে সেই অর্জন করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। এটা আপনাদের দোয়া এবং সহযোগিতা, আমাদের প্রচেষ্টা এবং আপনাদের ছেলেদের প্রচেষ্টা।
আমরা এই বছর 2025 সালে আরেকটি অগ্রগতি বা উন্নতি কল্পে চিন্তা ভাবনা করে আরেক দুইটা ক্লাস আমরা বাড়িয়েছি। সেটা হলো ইবতেদায়ী যে ক্লাস হয় সেখানে ক্লাস ওয়ানের থেকে শুরু হয় 5 পর্যন্ত। ওয়ানের আগে আরেকটা ক্লাস আছে, সেটা হলো শিশু শ্রেণী বা প্লে গ্রুপ যেটাকে বলে, বিভিন্ন অন্যান্য জায়গায় আছে। তো সেই শিশু শ্রেণীর ইবতেদায়ীতে নাই, আমরা সেই শিশু শ্রেণীর শিশুদেরকেও শিশু শ্রেণী পড়ানোর জন্য সেই ক্লাসটাও আমরা এবছর উদ্বোধন করেছি, চালু করেছি। অর্থাৎ শিশু শ্রেণী থেকে ক্লাস 3 পর্যন্ত এই চারটা ক্লাসের যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকটা অন্য পাঠ্যপুস্তক না, আমি একটু আগেই যে কথাটা বলেছি, যুগের ঐতিহ্যবাহী মার্কাজ যেটা সারসিনা দরবার থেকে যেই বোর্ড পরিচালিত হয়ে আসছে সেটা হলো দিনিয়া বোর্ড, বাংলাদেশ দিনিয়া বোর্ড, সারসিনা মাসলাকে দিনিয়া বোর্ড। এই দিনিয়া বোর্ড থেকে আমরা সেখান থেকে যোগাযোগ করে দিনিয়া বোর্ডের বই নিয়ে এসে শিশুর থেকে ক্লাস 3 পর্যন্ত আপাতত আমরা এই দিনিয়া বোর্ডের বই পড়াবো। এই উদ্দেশ্যে ইতিমধ্যে আমাদের কিছু বই এসেছে, আরো কিছু বই আসতে বাকি আছে। সেই বইগুলো আমরা পর্যায়ক্রমে এসে ছাত্রদেরকে দিয়ে সেই দিনিয়া বোর্ডের ক্লাস আমরা করাবো ইনশাল্লাহ। এরপরে একটা ছেলে ক্লাস 5 পাস করে, 5 পাস করলো, কিন্তু হেফজও তার শেষ হলো না। এই হেফজোর পাশাপাশি ওই ছেলেটা যেন ঝরে না যায়, ওই ছেলেটা যেন অন্য কোনো জায়গায় গিয়ে পথভ্রষ্ট না হয়ে যায়। মজার ব্যাপার হলো, ক্লাস 5 পাস করে আমার এখান থেকে একটা ছেলে গিয়ে অন্য প্রতিষ্ঠানে ভর্তি হয়, 6-এ, 7-এ, 8-এ, 9-এ, দাখিলে লেখাপড়া হয়, দাখিল পাস করে। কিন্তু আমি শুরু থেকে ফাউন্ডেশন যেটা দিয়েছিলাম, এই ঘুন্টিওয়ালা গোল জামা, মাথায় সুন্নতি টুপি, মাথায় পাগড়ি, এই যে নামাজ, কালাম, তর্জ, তরিকা, লেবাসে, সুরতে, আমলে, আখলাকে যেটা দিয়ে তার হাতে খড়ি শুরু করেছিলাম, আমার এখান থেকে যাওয়ার পরে 6, 7, 8-এ গিয়ে আর এই লেবাসও থাকে না, সুরতও থাকে না, সব হারিয়ে যায়। তাহলে আমার এই যে 5টা বছর এই প্রতিষ্ঠান তার পিছনে মেহনত করলো, সবটা যেন বৃথা চলে গেল, পানিতে ডুবে গেল। এজন্য আমরা এই চিন্তা ভাবনা করে ওই পরিশ্রমটা, ওই মেধাটা যেন পানিতে ডুবে না যায়, বৃথা না যায়, সে কারণেই আমরা আবার চিন্তা ভাবনা করে এবছর আর একটি ক্লাস উন্নীত করতে সক্ষম হয়েছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মেহমান হিসেবে মাধ্যমিক শিক্ষা সাবেক অফিসার জনাব আনোয়ার হোসেন তপন সাহেব। উনি এই প্রতিষ্ঠানের একজন অন্যতম কর্মকর্তা, তো ওনার সঙ্গে পরামর্শ করে উনি পরামর্শ দিয়েছিলেন যে আপনারা একবারে সব ক্লাস আগাইয়েন না, একটা একটা করে ক্লাস উন্নীত করেন, ক্লাস 6 এবছর করেন, আগামী বছর আর একটা ক্লাস উন্নীত করেন। তার পরামর্শক্রমে আমরা আবারও এবছর চিন্তা ভাবনা করে 25 সালে ক্লাস 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণী আমরা চালু করেছি, যার বই ইতিমধ্যে আমাদের কিছু অল্প কিছু এসেছে। সারা বাংলাদেশে তো এবছর বইয়ের খুব সংকট, আপনারা জানেন, পর্যায়ক্রমে বই আসছে, আরও আসবে। সেই বইগুলো আপনাদের ছাত্রদের ছেলেদেরকে দিয়ে আমরা ইনশাল্লাহ যথাসময়ে পাঠদান চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ, ক্লাস 6 পর্যন্ত হেফজোর পাশাপাশি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনার ছেলেদেরকে ভালো জায়গায় দিয়েছেন, হাফেজ হবে। পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদের এই ছেলেগুলোকে নিয়েই 6 থেকে 7, 7 থেকে 8, 8 থেকে 9, তারপরে পর্যায়ক্রমে আমরা তাদেরকে দাখিল পরীক্ষা দিয়ে এরপরে কোথায় কি ভর্তি করাবো না করাবো সেটা আপনাদের সঙ্গে পরামর্শ করে আল্লাহর মেহরবানি আপনারা শুনলে খুশি হবেন। এবছর আমাদের বেশ কিছু ছাত্র সারসিনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছে। বাংলাদেশের অন্যতম আরেকটি শিব বিদ্যাপীঠ ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, সেখানেও আমাদের ছাত্র গিয়ে লেখাপড়া করছে। বাংলাদেশের সর্বশীর্ষে এখন লেখাপড়ার রেজাল্টটা যেটা সর্ব অগ্রে আছে সেটা হলো ঢাকা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেখান থেকে লেখাপড়া শেষ করে আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত যায়। সেই দারুণ নাজাতেও আমাদের বেশ কয়েকটা ছাত্র এবছর অ্যাডমিশন দিয়ে তারা সেখানে জয়লাভ করে লেখাপড়ার জন্য সুযোগ পেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কাজেই আপনাদের সঙ্গে পরামর্শ নিয়ে আমাদের ছেলেগুলোকে এখান থেকে লেখাপড়া শেষ করে এরপরে পর্যায়ক্রমে আমরা ওই সমস্ত বড় বিদ্যাপীঠ যেখানে, বড় শিক্ষা প্রতিষ্ঠান যেখানে, সেখানে আমরা দিব ইনশাল্লাহ। সেখানে গেলে পরে মানুষ হয়ে আসবে, আলেম হয়ে আসবে, আমলি আলেম হয়ে আসবে। তো একেবারে যেই নববী এলেম যেটা, সেই এলেম তারা অর্জন করে আসতে পারবে। সেই এলেম অর্জন করে আসতে পারে দেশ ও জাতির তারা খেদমত করতে পারবে। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক, সেই সুযোগ যেন দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো পর্যায়ক্রমে কথা হবে ইনশাল্লাহ। আমি আর কথা এখন বাড়াবো না। আমার এই উদ্বোধনী এই কথা আপনাদেরকে আশা, আপনাদের এই সময়টা নষ্ট কষ্ট করে সময় সংসারে কাজ কাম ফেলে দিয়ে আপনারা যেখানে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এই জন্য আপনাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আল্লাহ আপনাদের এই আশা এবং বসাকে জাযা খায়ের যেন দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই বলেই আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আজকের এই অনুষ্ঠানে কয়েকটা ধাপে আমরা অনুষ্ঠান সাজিয়েছি। আপনারা।